প্রশ্ন সমাধান পর্বের আজকের ভিডিওতে আমরা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2012 কোড সুরমা প্রশ্নের 41 নম্বর হতে 80 নম্বর পর্যন্ত শেষের 40টি এমসিকিউ সমাধান করেছি। আমাদের এর আগের ভিডিওতে 1 নম্বর হতে 40 নম্বর পর্যন্ত প্রথম 40টি এমসিকিউ সমাধান করা হয়েছিল। আমাদের এই ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্সে আগের 40টি এমসিকিউ নিয়ে যে ভিডিওটি করা হয়েছিল সেটির লিঙ্ক দেওয়া থাকবে, আমরা সেখান থেকে আগে 40টি এমসিকিউর সমাধান দেখে নিতে পারবো। আমাদের প্রতিটি ভিডিওতে গণিত ও ইংরেজি অংশ হতে যে প্রশ্নগুলো আসে সে প্রশ্নগুলো বিশেষ গুরুত্ব সহকারে সমাধান করা হয় এবং ব্যাখ্যা সহ সমাধান করা হয়। আজকের অংশের 41 নম্বর প্রশ্নটি হচ্ছে গণিত অংশ হতে একটি সুষম বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাণ 135 ডিগ্রি হলে বহুভুজটির বাহুর সংখ্যা হবে। তাহলে একটি সুষম বহুভুজের অন্তঃকোণের পরিমাণ 135 ডিগ্রি দেওয়া আছে, বহুভুজটিতে কতটি বাহু আছে সেটা নির্ণয় করতে হবে। আমরা নিচে অন্তঃকোণের পরিমাণের সূত্র দিয়ে বহুভুজের বাহুর সংখ্যা নির্ণয় করেছি। অন্তঃকোণের পরিমাণের সূত্রটি হচ্ছে n - 2 divided by n into 180। এখানে n হচ্ছে আমাদের কতটি বাহু রয়েছে, বাহুর সংখ্যা, অর্থাৎ আমাদের n এর মানটি নির্ণয় করতে হবে। আমরা দ্বিতীয় লাইনে এসে মান বসিয়েছি, আমাদের অন্তঃকোণের পরিমাণ 135 ডিগ্রি দেওয়া আছে সেটা লিখলাম, n - 2 divide by n লিখে দিলাম, পাশে লিখলাম গুণ 180। এর পরবর্তী লাইনে এসে আমরা 135কে n দিয়ে গুণ করে দিয়েছি 135 n, এবং n - 2কে 180 দিয়ে গুণ করে দিয়েছি, n কে 180 দিয়ে গুণ করলে 180 n, -2কে 180 দিয়ে গুণ করলে 360। এর পরবর্তী লাইনে আমরা 180 n minus 360কে বাম পাশে নিয়ে আসলাম, পুরো 135 এনটাকে ডান পাশে নিয়ে গেলাম। তার পরবর্তী লাইনে 180 n থেকে ডান পাশে যে 135 n ছিল সেটাকে পক্ষান্তর করেছি, পক্ষান্তর করলে সেটা মাইনাস 135 n হয়ে যাবে এবং মাইনাস 360কে যখন আমরা পক্ষান্তর করে ডান পাশে নিয়ে আসবো তখন সেটা প্লাস 360 হয়ে যাবে। 180 n থেকে 135 n বিয়োগ করলে 45 n থাকবে, 45 n সমান হচ্ছে 360, বা n সমান 360কে 45 দিয়ে ভাগ করে দিতে হবে। 360কে 45 দিয়ে ভাগ করে দিলে আমাদের n এর মান বের হয়ে আসে 8, অর্থাৎ এই সুষম বহুভুজটির বাহুর সংখ্যা হচ্ছে 8টি। 42 নম্বর প্রশ্ন, একজন দোকানদার 10% লাভে একটি জিনিস 55 টাকায় বিক্রয় করেন, জিনিসটির ক্রয় মূল্য কত? 10% লাভ করার পরে দোকানদার জিনিসটি 55 টাকায় বিক্রয় করেছেন, জিনিসটির ক্রয় মূল্য কত টাকা সেটা নির্ণয় করতে হবে। আমরা নিচে একটি সূত্রের মাধ্যমে জিনিসটির ক্রয় মূল্য কত টাকা সেটা নির্ণয় করেছি। জিনিসটির ক্রয় মূল্য হবে বিক্রয় মূল্য ডিভাইডেড বাই 100 যোগ লাভের হার গুণ 100। আমাদের বিক্রয় মূল্য হচ্ছে 55 টাকা সেটা লিখলাম, নিচে 100 যোগ লাভের হার হচ্ছে 10%, 10 লিখলাম, পাশে গুণ 100 রয়েছে। 100 এর সাথে 10 যোগ করলে 110 হবে, 55কে 100 দিয়ে গুণ করে 110 দিয়ে ভাগ করে দিলে আমাদের উত্তর বের হয়ে আসবে 50 টাকা। 42 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে 50 টাকা।
43 নম্বর প্রশ্ন, কোনো পরীক্ষায় 85% পরীক্ষার্থী পদার্থবিদ্যায়, 81% পরীক্ষার্থী রসায়ন শাস্ত্রে এবং 76% পরীক্ষার্থী উভয় বিষয়ে পাশ করেছে। শতকরা কতজন পরীক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে? আমরা এখানে যে তথ্যগুলো দেওয়া আছে সেটা একটা ভেন ডায়াগ্রামে উপস্থাপন করেছি। আমরা আয়ত আকৃতির যে অংশটি এখানে দেখা যাচ্ছে সেটা হচ্ছে মোট পরীক্ষার্থীর সংখ্যা এবং এটি হবে 100%। প্রথম যে বৃত্তটি রয়েছে সে বৃত্তটি হচ্ছে যারা পদার্থবিদ্যায় পাশ করেছে 85% এবং দ্বিতীয় যে বৃত্তটি রয়েছে সেটা হচ্ছে যারা রসায়ন শাস্ত্রে পাশ করেছে 81%। এবং প্রথম বৃত্ত এবং দ্বিতীয় বৃত্তের মাঝখানে একটি অংশ রয়েছে, সে অংশটি হচ্ছে যারা উভয় বিষয়ে পাশ করেছে এবং সেটি হচ্ছে 76%। আমাদের যারা কোনো বিষয়ে পাশ করে নাই, অর্থাৎ এই খালি অংশে অবস্থান করতেছে, তাদের মান কত সেটা নির্ণয় করতে হবে। আমরা নিচে উভয় বিষয়ে ফেল সমান দিয়ে কতজন উভয় বিষয়ে ফেল করেছে সেটা নির্ণয় করেছি। আমরা 100% থেকে যারা পদার্থবিদ্যায় পাশ করেছে সেটা বিয়োগ করেছি এবং যারা রসায়ন শাস্ত্রে পাশ করেছে সেটাও বিয়োগ করে দিয়েছি, যারা উভয় বিষয়ে পাশ করেছে সেটা যোগ করে দিয়েছি। 100%-এর সাথে 76% যোগ করে দিলে 176% আসবে, সেটা থেকে 85% এবং 81% বিয়োগ করে দিলে আমাদের উত্তর বের হয়ে আসে 10%, অর্থাৎ শতকরা 10 জন পরীক্ষার্থী ফেল করেছে। তাই আমাদের 43 নম্বর প্রশ্নের উত্তর হবে 10 জন। 41 নম্বর প্রশ্নটি হচ্ছে 1 থেকে 51 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? আমাদের 1 থেকে 51 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় বের করতে বলা হয়েছে। আমরা প্রথমে 1 থেকে 51 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করব, তারপরে যোগফলকে মোট সংখ্যা দিয়ে ভাগ করে দিয়ে গড়টা নির্ণয় করব। প্রথমে আমরা যোগফল বের করেছি। যোগফল বের করার জন্য একটা সূত্র ব্যবহার করেছি। সূত্র হচ্ছে n into n plus 1 divide by 2। এখানে n হচ্ছে 1 থেকে 51 পর্যন্ত যতগুলো সংখ্যা থাকবে সেই সংখ্যার পরিমাণ। 1 থেকে 51 পর্যন্ত মোট ক্রমিক সংখ্যা আছে 51টি, তাই আমাদের n এর মান হবে 51। এরপর আমরা আসল মান বসালাম 51 ইন্টু 51 যোগ 1 ভাগ 2, 51-এর সাথে 1 যোগ করলে 52 হয়, 52কে 2 দিয়ে ভাগ করলে 26 আসে, 26 আর 51 গুণ করে দিলে 1326 হয়। এখন আমাদের গড় বের করতে হবে। 1326কে 51 দিয়ে ভাগ করে দিলে আমাদের গড় বের হয়ে আসে 26। 44 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 26। 45 নম্বর প্রশ্ন, একজন মাঝি স্রোতের অনুকূলে 1 ঘন্টায় 3 মাইল যায় এবং 3 ঘন্টায় যাত্রাস্থানে ফিরে আসে, তার মোট ভ্রমণে প্রতি ঘন্টায় গড় বেগ কত? একজন মাঝি প্রথমে 1 ঘন্টায় 3 মাইল গেছে স্রোতের অনুকূলে, আবার 3 ঘন্টায় যাত্রাস্থানে ফেরত এসেছে। অর্থাৎ প্রথমে স্রোতের অনুকূলে 1 ঘন্টায় 3 মাইল গেছে, আবার স্রোতের প্রতিকূলে 3 ঘন্টায় 3 মাইল অতিক্রম করে যাত্রাস্থানে ফেরত এসেছে। তার মোট ভ্রমণে প্রতি ঘন্টায় গড় বেগ কত সেটা নির্ণয় করতে হবে। আমরা প্রথমে লিখলাম মোট দূরত্ব, সে প্রথমে 3 মাইল গেছে, এরপর আবার 3 মাইল ফেরত এসেছে, মোট হবে 6 মাইল। প্রথমে যেতে সময় লাগছে 1 ঘন্টা, আবার ফেরত আসতে সময় লাগছে 3 ঘন্টা, তাহলে 1 যোগ 3 মোট সময় হচ্ছে 4 ঘন্টা। আমরা গড় বেগ বের করেছি। গড় বেগ বের করতে গেলে মোট দূরত্বকে মোট সময় দিয়ে ভাগ করতে হবে। আমাদের মোট দূরত্ব হচ্ছে 6 মাইল এবং মোট সময় হচ্ছে 4 ঘন্টা। 6কে 4 দিয়ে ভাগ করলে আমাদের উত্তর বের হয়ে আসবে 1.2 মাইল পার ঘন্টা। সঠিক উত্তরটি হচ্ছে 1.2 1।
46 নম্বর প্রশ্ন, তাপ সঞ্চালনের দ্রুততম প্রক্রিয়া কোনটি? বিকিরণ। 47 নম্বর প্রশ্ন, নিচের কোনটির বিদ্যুৎ পরিবাহিতা সবচেয়ে বেশি? রূপা। 48 নম্বর প্রশ্ন, নিচের কোনটি পানিতে দ্রবীভূত হয় না? উত্তর ক্যালসিয়াম কার্বনেট। 49 নম্বর প্রশ্ন, নিচের কোনটি রাসায়নিক পরিবর্তন? লোহায় মরিচা ধরা। 50 নম্বর প্রশ্ন, ইয়াসির আরাফাত নোবেল পুরস্কার পান কোন সালে? 1994। চাঁদের মাটিতে প্রথম পা রাখেন কে? Neil Armstrong. 52 নম্বর প্রশ্ন, খাদ্যের কোন উপাদান রক্তের হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে? আমিষ। 53 নম্বর প্রশ্ন, প্রোটিনের মূল উপাদান কি? নাইট্রোজেন। 54 নম্বর প্রশ্ন, HIV কি? ভাইরাস। 55 নম্বর প্রশ্ন, এইডস সংক্রমণের জন্য ঝুঁকিপূর্ণ কারা? অল্পবয়সী ছেলেমেয়েরা। 56 নম্বর প্রশ্ন, কিসের অভাবে শিশুদের রিকেটস রোগ হয়? Vitamin D. 57 নম্বর প্রশ্ন, মিষ্টি কুমড়া কোন ধরনের খাদ্য? ভিটামিন। 58 নম্বর প্রশ্ন, দেহের ক্ষয়পূরণ ও বৃদ্ধি সাধনের জন্য কোন উপাদানটি দরকার? আমিষ। 59 নম্বর প্রশ্ন, মঙ্গল গ্রহের কয়টি উপগ্রহ আছে? 2টি। 60 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সরকার কবে পলিথিন ব্যবহার নিষিদ্ধ আইন প্রণয়ন করে? 2002 সালে। 61 নম্বর প্রশ্ন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কত? 5। 62 নম্বর প্রশ্ন, কোন ধাতুর গলনাঙ্ক সবচেয়ে কম? পারদ। 63 নম্বর প্রশ্ন, পানিতে কার্বন ডাই অক্সাইডের দ্রবণকে বলা হয় সোডা ওয়াটার। 66 নম্বর প্রশ্ন, হার্ড ডিস্ক মাপার একক হল গিগাবাইট। 65 নম্বর প্রশ্ন, বহুমূত্র রোগে কোন হরমোনের দরকার হয়? ইনসুলিন। 66 নম্বর প্রশ্ন, পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য দেশের মোট আয়তনের শতকরা কত ভাগ বনভূমি থাকা দরকার? 25 ভাগ। 67 নম্বর প্রশ্ন, আদর্শ মাটিতে কত ভাগ জৈব পদার্থ থাকে? 5%। 68 নম্বর প্রশ্ন, পেট্রোলের আগুন পানি দ্বারা নেভানো যায় না কারণ? এখানে দুটি অপশনই সঠিক। প্রথম অপশনটি হচ্ছে পেট্রোল পানির সাথে মিশে না এবং দ্বিতীয় অপশনটি হচ্ছে পেট্রোল পানির চেয়ে হালকা। 69 নম্বর প্রশ্ন, আকাশের উজ্জ্বলতম নক্ষত্রের নাম লুব্ধ। চাঁদে কোনো জিনিসের ওজন পৃথিবীতে ওই জিনিসের ওজনের 6 ভাগের 1 ভাগ। 71 নম্বর প্রশ্ন, সুমাত্রা দ্বীপটি অবস্থিত ভারত মহাসাগরে। গ্রিনিচে যখন সময় রবিবার সকাল 6টা, তখন এর 90 ডিগ্রি পূর্ব দিকে অবস্থিত স্থানের সময় হবে রবিবার দুপুর 12টা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়, উত্তর হচ্ছে 1 সেপ্টেম্বর 1939। 74 নম্বর প্রশ্ন, সরকারি ভাষা হিসেবে এদেশে ইংরেজির ব্যবহার শুরু হয় কোন সন থেকে? 1835। 75 নম্বর প্রশ্ন, পূর্ব বাংলায় যুক্তফ্রন্ট কত সালে গঠন করা হয়? 1953 সালে। 76 নম্বর প্রশ্ন, কোন মুঘল সম্রাট জিজিয়া কর রহিত করেন? সম্রাট আকবর। 77 নম্বর প্রশ্ন, পূর্ব বাংলা প্রাদেশিক পরিষদে কতটি আসন ছিল? 309টি।
78 নম্বর প্রশ্ন, প্রাপ্ত পদকের সংখ্যা অনুযায়ী 1984 সালে সাফ গেমসে বাংলাদেশের অবস্থান ছিল পঞ্চম। 79 নম্বর প্রশ্ন, রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1953 সালে। 80 নম্বর প্রশ্ন, ঘোড়াশাল সার কারখানায় উৎপাদিত সারের নাম ইউরিয়া।